আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি একটা কার্ড বানাবেন, যে কার্ডের মাধ্যমে ফেসবুকে স্টার কিনতে পারবেন বা অন্য কাজও করতে পারবেন। তো এই অ্যাপসটা আপনাদের আজকে শেয়ার করব। প্রথমে আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা নামিয়ে নেবেন। তো আমার কম সময় কম, তাই আমি আপনার আগে থেকেই নামিয়ে রাখছি। এই যে আমার হাতে এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা নামিয়ে নেবেন। এই অ্যাপসটা রেজিস্টার করে নেবেন। আমার রেজিস্টার করা আছে, আপনি রেজিস্টার করে নেবেন। এই অ্যাপসটা কাজ করে আমি অনেক ভালো ফিল করছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এ দেখেন আমার অনেকগুলা স্টার কেনা হয়েছে এখান থেকে। তো আপনারা যদি চান এই অ্যাপসটা আপনারা রেজিস্ট্রেশন করে কার্ড সংগ্রহ করতে পারেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, কার্ডও আছে, আপনারা চাইলে কার্ডটা সংগ্রহ করতে পারেন। এই অ্যাপসটার লিঙ্ক আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে আমার ভিডিও লিঙ্ক থেকে এই অ্যাপসটা ইনস্টল করে রেজিস্ট্রেশন করতে পারেন।